লোক এঙ্গেজ খুব কম। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। আমি নরসিংদী থেকে, আমার বাড়ি নরসিংদী সদরে। কে কেমন ঈদ কাটাইলেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ঈদ ভালো কাটাইছেন। গত ঈদেও আমার ঈদটা মন খারাপের মধ্যে দিয়ে গেল, এবার আরো বেশি গেল।
একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। হ্যাঁ, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন। ইউটিউব, ফেসবুক একে অপরের সম্পূরক, একজন আরেকজনকে দেখবে, লাইক কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। লাইক কমেন্ট না করলে তো এঙ্গেজ বাড়ে না। সবাই কেমন আছেন একটু কমেন্ট করুন। আপনারা কেমন আছেন, পরিবার নিয়ে ঈদ কেমন কাটাইলেন? আর প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন। প্রবাসী ভাইরা তো পরিবার ছাড়া ঈদ করলেন, খুব কষ্টে ঈদ করলেন। আমার ইউটিউবে তেমন একটা লাইভ করা হয় না, আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি বেশি। আর ইউটিউবে আমি রিলস আপলোড করি, তারপরে লং ভিডিও আপলোড করি, এগুলো আপনারা হয়তো দেখেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন। ভাই কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না, কমেন্ট করুন। আর আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে নাকি সঠিক সময়, মানে সঠিকভাবে কথা বোঝা যায় কি না সেটা একটু বলেন, নাহলে কিভাবে বুঝবো বলেন। অনেকদিন ধরে ইউটিউবে আমি ইনঅ্যাক্টিভ, অনেকদিন ধরে আমার ইউটিউবে ভিডিও মানে লাইভ ভিডিও কম করা হয়, এই জন্য এঙ্গেজ কমে গেছে, যোগাযোগ কম হয় মানুষের সাথে।
নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। হুম, পর্যায়ক্রমে নতুন নতুন ভিডিও আমি দিব, আপনারা দেখবেন। বেশিরভাগই আমি ফানি ভিডিও নিয়ে কাজ করি। ফানি ভিডিও করতে আমার খুব ভালো লাগে, মানুষকে হাসাইতে খুব ভালো লাগে, এই কারণে আমার ফানি ভিডিওটা করা। আমি আমার বাড়ি নরসিংদী সদরে, নরসিংদী সদরে আমার বাসা। আপনাদের বাসা কোথায় একটু কমেন্ট করে জানান, কার বাসা কোথায়, কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করুন। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। ইউটিউবের এঙ্গেজ দিয়ে একদম কম। যোগাযোগ না রাখলে যেরকম হয় আর কি, অনেকদিন ধরে যোগাযোগ নাই, অনেকদিন ধরে লাইভ নাই, এই কারণে কোনো কমেন্টস নাই, কোনো রিপ্লাই নাই, কোনো এঙ্গেজ নাই, কোনো ভিউয়ার্স নাই। হবে আবার আস্তে আস্তে সবই হবে ইনশাআল্লাহ।
লাইভ অলরেডি দশ মিনিট চলে গেছে এই পর্যন্ত। আচ্ছা, আপনাদের মধ্যে এই ইউটিউবের মনিটাইজেশন পাইছেন কতজনে? ইউটিউব মনিটাইজেশন পাইছেন কে কে? কেমন আর্নিং হচ্ছে ইউটিউব থেকে? একটু কমেন্ট করে জানাবেন আশা করি। একটু কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। একটু কমেন্ট করুন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। আমি নরসিংদী সদরে, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট করুন।
একটু কমেন্ট করুন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, একটু কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন, অবশ্যই নতুন নতুন কন্টেন্ট অবশ্যই দিব। আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করুন।
দাড়ি ফাঁকে গেছে গা। এক দুই তিন চারটা দাড়ি ভাগছে। আল্লাহ যদি গুনাহ কিছু মাফ করে। এক দুই তিন চারটা। আমার লাইফটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন, কমেন্ট করুন, একটু কমেন্ট করুন, কমেন্ট করুন। হুম, কি কও? হ্যাঁ,
আমার চার্জার নাই, চার্জারটা লিয়ে।
এটা লাগাইলো,
লাগাও, লাগাও।
তোমার কাপ লয়ে যাবো।
কোনটা লাগাইছো? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না আমার লাইভ কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন বা আপনি কেমন আছেন, একটা কিছু লেখেন। ইউটিউবে আবার এঙ্গেজ শুরু হবে খুব শীঘ্রই। আমি ইউটিউবে আবার রেগুলার ভিডিও দিব, রেগুলার লাইভ করব, কারণ আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাওয়ার কাছাকাছি চলে গেছে। ওয়াচ টাইম মোটামুটি ভালো ফিল আপ হয়েছে, এঙ্গেজ মোটামুটি ভালো আছে। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করুন। কমেন্ট না করলে তো ভাই বোঝা যায় না কে কোথা থেকে দেখছেন। আমি তো বাংলা কথাই কইতেছি। সবাই ঈদ কেমন কাটাইলেন? পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, মা বাবা নিয়ে। আমার তো ঈদের দুই দিন আগে আম্মা মারা গেছে। মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে হাসি মুখে আপনাদের সাথে কথা বলতেছি।
আমার লাইভটাকে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। সবাই কেমন কাটালেন ঈদ, কেমন কাটাইছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করুন। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।